ওবায়দুল মুক্তাদের চৌধুরী সাহেব, যারা এই ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে দুই হাজার একুশ সালে বিনা উস্কানিতে জামিয়া ইউনুসিয়ায় হামলা চালিয়ে আমার ছাত্র জনতাকে হত্যা করেছিল, ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে সেই হত্যার বিচার কার্যকর করতে হবে। সকল খুনিদেরকে, এই সকল খুন গুম হত্যাকাণ্ডের বিচার কার্যের দৃশ্যমান অগ্রগতি ছাড়া বাংলাদেশে নির্বাচনী পরিবেশ সৃষ্টি হবে না। আমরা গত তেসরা মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে দুই মাসের আলটিমেটাম ঘোষণা করেছি। আমার ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ সহ গোটা বাংলাদেশে আলেম ওলামাদের বিরুদ্ধে দায়েরকৃত ফ্যাসিবাদী আমলের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আর সিঙ্গার বিলে তুমি পুশিং করবার পায়তারা চালাও। ব্রাহ্মণবাড়িয়ার বীর জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই। আগামী দিনেও আপনারা সোচ্চার এবং সতর্ক থাকবেন। ভারতীয় আগ্রাসনকে সীমান্তের অপর প্রান্তে রুখে দিতে হবে। আমার সংগ্রামী বাংলাদেশের বর্ডার গার্ড বাহিনীকে আমি শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। বীর দর্পে আধিপত্যবাদকে তোমরা মোকাবেলা করে যাবে। আজ বাংলার প্রতিটি অঞ্চলে আবার নতুন করে স্লোগান উঠছে, কলকাতা না ঢাকা, দিল্লি না ঢাকা। এদেশের মানুষ বিশ্ববাসীকে দিল্লিকে জানিয়ে দিয়েছে, দিল্লির আধিপত্য বাংলার মানুষ বরদাস্ত করে নাই, করবে না। উনিশশো একাত্তর সালের নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকদের বৈষম্য এবং জুলুমের পিঞ্জর থেকে আমরা মুক্তি মুক্তি লাভ করেছি, তাদের গোলামীর জিঞ্জির আমরা ছিন্ন করেছি। এই সকল স্বাধীনতার পর আবার আমার এই স্বাধীন বাংলার মাটিতে এক সাগর রক্ত দিয়ে কেনা আমার প্রিয় মাতৃভূমিতে যখন বিদেশি বিদেশি প্রভুদের আশীর্বাদ পুষ্ট ভিন দেশি এজেন্ডা বাস্তবায়ন করবার নীল নকশা নিয়ে ক্ষমতার মসনদ আঁকড়ে থাকা আওয়ামী ফ্যাসিবাদের খল নায়িকা শেখ হাসিনা যখন এদেশের মানুষের বিরুদ্ধে ভারতের পক্ষ হয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্য যুদ্ধ ঘোষণা করেছে, বুকের রক্ত দিয়ে আমরা সে যুদ্ধে বিজয় অর্জন করেছি। সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি আমার দেশবাসীকে সতর্ক করতে চাই, আমি বারবার তাদেরকে সজাগ করে দিতে চাই। আমি বলছি, মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন।
এই তিক্ত অভিজ্ঞতা একবার আমাদের রয়েছে। উনিশশো একাত্তরের যে লড়াই ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, যে লড়াই ছিল অধিকার হারা মানুষের ভাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার লড়াই, সেই লড়াইয়ে নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলার মানুষ মুক্ত হলো। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে সত্তরের জাতীয় নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, দীর্ঘ এই চব্বিশ বছরে কোনোদিন বাংলার মানুষ ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় পচামালের কথা শুনে নাই। আমরা গত তেসরা মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে দুই মাসের আলটিমেটাম ঘোষণা করেছি। আমার ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ সহ গোটা বাংলাদেশে আলেম ওলামাদের বিরুদ্ধে দায়েরকৃত ফ্যাসিবাদী আমলের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। যদি সেটা করতে ব্যর্থ হন, আর যদি আমাদের ন্যায্য দাবি বারবার আপনাদের দুয়ারে আঘাত এসে দুয়ারে খটখট করে কড়া নেড়ে ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়, দুই মাস পরে আমরা আর আপনাদের দুয়ারে যাব না, রাজপথে দখল নিয়ে যা করতে হয় নিজেরাই করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের প্রতি সর্বশেষ পয়গাম, বাংলাদেশকে রক্ষা করার জন্য, ফ্যাসিবাদের পুনর্বাসনকে রুখে দেওয়ার জন্য জাতীয় গড়ে ওঠা জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওবায়দুল মুক্তাদের চৌধুরী সাহেব, যারা এই ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে দুই হাজার একুশ সালে বিনা উস্কানিতে জামিয়া ইউনুসিয়ায় হামলা চালিয়ে আমার ছাত্র জনতাকে হত্যা করেছিল, ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে সেই হত্যার বিচার কার্যকর করতে হবে। সকল খুনিদেরকে ফাঁসি কাস্টে ঝোলাতে হবে। এই সকল খুন, গুম, হত্যাকাণ্ডের বিচার কার্যের দৃশ্যমান অগ্রগতি ছাড়া বাংলাদেশে নির্বাচনী পরিবেশ সৃষ্টি হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রতিটি উপজেলায়, থানায়, ওয়ার্ডে, ইউনিয়নে আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া বন্দোবস্ত রাজনৈতিক ব্যবস্থা, খেলাফতের ব্যবস্থা বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে। আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পতাকা তলে সামিল হওয়ার জন্য প্রতিটি পাড়ায় পাড়ায় আপনারা দুর্বার গতিতে কার্যক্রম পরিচালনা করবেন তো ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনে আমরা দেশপ্রেমিক একটি ঐতিহাসিক মহা ঐক্যের মঞ্চ তৈরি করে সকল আধিপত্যবাদী শক্তির মোকাবেলায়, ফ্যাসিবাদ এবং তার দোসরদের মোকাবেলায় নির্বাচনী মাঠে যদি আমরা অবতীর্ণ হই, আপনারা রিকশা প্রতীককে সমর্থন জানাবেন তো ইনশাআল্লাহ। আমরা অভিন্ন ব্যালট বাক্স দেব ইনশাআল্লাহ। অভিন্ন ব্যালট বাক্সের মাধ্যমে দেশপ্রেমিক মহা ঐক্যবদ্ধ শক্তি আগামীর বাংলাদেশ শাসন করবে ইনশাআল্লাহ। এই জন্য আমি ঐতিহাসিক ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়টি আসনে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিকশা প্রতীকের প্রার্থীর নাম ঘোষণা করছি। ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর আসনে হযরত মাওলানা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য সন্তান হাফেজ মাওলানা সাইফুল্লাহ বিন আনসারী। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মাওলানা মঈনুল ইসলাম খন্দকার। ব্রাহ্মণবাড়িয়া তিন সদর এবং বিজয়নগরে মাওলানা মুফতি মহসিনুল হাসান। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়ায় মাওলানা কাজী মঈনুদ্দিন। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনে মাওলানা আব্দুল কাইয়ুম ফারুকী এবং ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনে মাওলানা আব্দুল মজিদকে আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমানত রাখলাম। ইনশাআল্লাহ তাদের হাতকে শক্তিশালী করবেন তো? আগস্ট বিপ্লবের পর আজ আমরা স্বপ্ন দেখছি, দৃঢ় প্রত্যয় ঘোষণা করছি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। ইসলামের প্রতি বিরূপ মনোভাব রেখে কোন কুলাঙ্গারকে বাংলার ক্ষমতার মসনদে থাকতে দেওয়া হবে না, বসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। আজকের এই গণসমাবেশ সাফল্যমণ্ডিত করার জন্য ব্রাহ্মণবাড়িয়ার নেতৃবৃন্দ, দায়িত্বশীল সকল কর্মী, জনসাধারণকে, ব্রাহ্মণবাসিয়াবাসীকে, ব্রাহ্মণবাড়িয়াবাসীকে সংগ্রামী সালাম জানিয়ে বিদায় গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আখিরু।